ওরা গত আট মাসে যে পরিমাণ দুর্নীতি করেছে এটা আওয়ামী লীগ ষোলো বছরেও পারে নাই।
সন্তানরা আমার ভাইরা, আমার লাশটা পাবো না, আমি মরে গেছে, আমি কি লাশটা নিয়ে রাজনীতি করবেন আপনি?
এরা যে এখানে উপরে বসে বসে ঘুষ খাইতেছে আর স্টুডেন্টদের উপর জুলুম করতেছে, এটার বিচার করা হবে। এতগুলা মানুষ, এতগুলা বাচ্চা, আমাদের ছোট ভাই বোন মারা গেল কালকে, যাদের মধ্যে কোনো মানবিকতা নাই, তারা কিভাবে এত বড় একটা পদে বসে থাকে?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও যে আসলে তালগোল পাকাবেন সেটা কিন্তু পাবলিক আশা করে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনের দিনগুলোতে খুব দ্রুত ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে।
এটা কোনো কথা হলো না তো, আপনি তো আমাকে জেরা করতে পারেন না, তাহলে মামলা করেন, কোর্টে যান। না না,
পরীক্ষা ব্যবস্থাপনায় অবহেলার অভিযোগে শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ে ভাঙচুর চালায় এইচএসসি পরীক্ষার্থীরা।
চেষ্টা করে পরীক্ষার্থীরা আবার সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ করে তাদের সরিয়ে দেওয়া হয়।
অর্থাৎ ইউনূসের পতন অনিবার্য, এটা যেমন সময়ের অপেক্ষা, শেখ হাসিনার প্রত্যাবর্তন সেটাও সময়ের অপেক্ষা।
সাংবাদিকরা যখন শিক্ষা উপদেষ্টাকে প্রশ্ন করলেন, ঠিক প্রচণ্ডভাবে সাংবাদিকদের উপর রেগে গেলেন আমাদের শিক্ষা উপদেষ্টা। তিনি কেন রেগে যাবেন, তিনি কেন রেগে গেলেন? প্রিয় দর্শক শ্রোতা, যদি সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে তার রেগে যাওয়ার কারণটা কি। এবং আমরা দেখছিলাম স্লোগান দিচ্ছিল এক দুই তিন চার, ইউনূস তুই গদি ছাড়। অনেকে বলছিল যে আওয়ামী লীগই ভালো ছিল। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে ভারতীয় গণমাধ্যম তারা কি বলছে, হাসিনার প্রত্যাবর্তন সময়ের অপেক্ষা মাত্র। আর আমরা ইতিমধ্যেই দেখেছি সেইখানে ছাত্ররা তারা কিন্তু বলতেছে যে ষোলো বছরের যে দুর্নীতি, যে অপরাধগুলো করে নাই শেখ হাসিনা, তারা মানে এই আমাদের বর্তমান যারা সরকার রয়েছে তারা এই এক বছরেই তা করেছে। প্রিয় দর্শক শ্রোতা, হাসিনার ফেরার মাত্র সময়ের অপেক্ষা, সেটা কবে সে বিষয় নিয়েও কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
না না, নর্মাল সৌজন্যতা যদি না রাখেন তাহলে কিন্তু আমাদের পক্ষে এটা করা যাবে না। না, আমি তো সেটাই বলেছি যে সেক্রেটারি রিজাইন করেছেন, যারা রিজাইন করেছেন মানে কি ওনাকে অব্যাহতি যেটা দেওয়া হয়েছে সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত, এবং আমি সারাদিনের আমি সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। কেন দেওয়া হয়েছে সেটার উত্তর আমি দিতে পারবো না। দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আপনাদেরকে আমি ঘটনা পরম্পরায় আপনাদেরকে জানালাম, সেই আপনারা সেটা বিবেচনা করবেন, সেটা ঠিক কি বেঠিক আমার মনে হয় না। আর যদি আমার আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব। আমার কোনো এখানে আঁকড়ে ধরার, নিজেকে জাস্টিফাই করার কোনো কিছু নাই। তবে আপনি প্লিজ আর আমাকে করবেন না। তো এই আমার এতটুকু এখানে বক্তব্য।
আমি আপনার তো অনেকগুলো, দুই একজন ওখানে
সামগ্রিকভাবে তো একটা স্যার স্যার আমি আমি একটা প্রশ্ন করতে চাই স্যার, সামরিক সামগ্রিকভাবে তো মানে শিক্ষার্থী অভিভাবক সবার মধ্যে অব্যবস্থাপনা বা সবাই একটু ভোগান্তির মধ্যে পড়েছে, সেই জায়গায় কি আপনারা একটু রিগ্রেট করবেন বা কিছু বলবেন?
না, এখানে ভোগান্তির মধ্যে আমার এই যে ব্যাখ্যা যেটা দিলাম, তারপরেও যদি আমার ধারণা তারা এই ব্যাখ্যা দেওয়ার পর তারা যদি ভেবে থাকেন তারা ভোগান্তির মধ্যে পড়েছিলেন, তাদের সেই ধারণাটা পাল্টা পাল্টাবে বলে আমি মনে করি। আবার বাস্তবে অনেক শিক্ষার্থী রয়েছেন এবং তাদের পিতামাতা রয়েছেন, তারা অসন্তুষ্ট হয়েছেন যে এটা কেন সময় মতো হলো না, এই বাস্তবতাও কিন্তু রয়েছে। তো কাজে সেটাও একটু বিবেচনার মধ্যে নিতে হবে। এই ধরনের সিদ্ধান্ত হুট করে নেওয়া এটা মোটেই সঠিক না। যেরকম প্ল্যান করতে হয়, রোল ব্যাক করতে হলেও সময় লাগে এবং যথাযথভাবে হয়েছে, বা এটা যদি আগে নেওয়া যেত ভালো হতো, কিন্তু আগে নেওয়া সেটা সম্ভব হয়নি সঙ্গত কারণে।
স্যার, একটা ছোট্ট এই বিষয়ে অন্য প্রশ্ন স্যার, সেনাবাহিনীকে
এটা নিয়ে এই বিষয় নিয়ে আর অন্য কোনো প্রশ্ন থাকবে? জি,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
চাইবেন কিনা ক্ষতিপূরণ, যেহেতু বড় একটা ক্ষতি হয়ে গেছে?
আমাদের তাদের সাথে আমরা কালকে, আপনারা জানেন, আমরা দুজন উপদেষ্টা এবং ইসের আমার চিফ অ্যাডভাইজারের প্রেস সেক্রেটারি, আমরা সেখানে গিয়েছিলাম। কেন গিয়েছিলাম সেটা আপনাদেরকে বলি। আমাদের মূল উদ্দেশ্য ছিল ফর্মালি স্কুলকে গিয়ে কন্ডোলেন্স জানানো on behalf of the government instructed by the chief adviser, সেটা আমাদের ছিল। আমাদের দ্বিতীয় যেটা ছিল যে সেখানে পরিবার যারা যাদের মারা গেছেন, যে সমস্ত বাচ্চা চলে গেছেন, তাদের পরিবারগুলোর সঙ্গে যোগাযোগ করা, সেই উদ্দেশ্যেই আমরা সেখানে গেলাম। যাবার আগে থেকেই অবশ্য আমরা একটা দাবিনামা, ছয় দফা দাবিনামা আমরা সেটা পেয়েছিলাম। তার ভিত্তিতে আমরা ছাত্রদের সঙ্গে একটু সেখানে উত্তেজনাকর পরিবেশ সেখানে সকালে অতটা ছিল না, কিন্তু আমাদের দু আড়াই ঘন্টা আলাপে এবং আমাদের প্রথম যে কথাটা উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদেরকে বলেছিলেন, যে সেটা আর ছাত্রদেরকে বলেছিলেন যে অত্যন্ত আমরা মনে করি যৌক্তিক দাবি দাওয়া সেগুলো ছিল। দু একটার ব্যাপারে কিছুটা সংবেদনশীলতা ছিল, সেগুলো আমরা তাদের সঙ্গে সেটা বলি, সেই হিসাবে একটুখানি পরিবর্তন করা হলো।
আমি যদি এখন বলি যে সময়ের অপেক্ষা, অর্থাৎ ইউনূসের পতন অনিবার্য, এটা যেমন সময়ের অপেক্ষা, শেখ হাসিনার প্রত্যাবর্তন সেটাও সময়ের অপেক্ষা। কারণ যে স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন দেখিয়েছিল এই এগারো মাস ধরে এই সরকার, মানে জুলাই আগস্টে যে স্বপ্ন দেখিয়েছিল, সেই স্বপ্ন তো গত এগারো মাসে মানুষের মন ভেঙে গেছে, যাকে বলে স্বপ্নভঙ্গ। একদিন এই ছাত্রদের ভুল বুঝিয়ে এদেরকে মাঠে নামানো হয়েছিল, তাদেরকে অনেক স্বপ্ন দেখানো হয়েছিল, একেবারে স্বর্ণযুগ ফিরে আসবে, যে যার গণতান্ত্রিকভাবে তোমরা সমালোচনা করতে পারবে, তোমাদের জন্য বিশ্বের দুয়ার খুলে দেওয়া হবে। এই যে শেখ হাসিনা, তিনি বাংলাদেশকে ভারতের কাছে বেছে দিয়েছেন। উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলে বেড়াতেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে, এই ছাব্বিশ লক্ষকে আমরা তাড়িয়ে ছাব্বিশ লক্ষ বাংলাদেশিকে আমরা সেই কাজে ঢোকাবো। তখন একটা উনি আওয়াজ তুলতেন, কি ঠিক? সবাই বলতো ঠিক ঠিক ঠিক। তা বলতো শেখ হাসিনাকে বিদায় করা ঠিক না? ঠিক ঠিক ঠিক। কেন ঠিক ঠিক হয়েছিল? তখন জনতার সঙ্গে ছিল। আর গত এগারো মাসে এদের যে স্বপ্নভঙ্গ হয়েছে সারা দেশবাসীর, এরা না পেয়েছে সুখ, না পেয়েছে শান্তি, সর্বত্র খুন, জখম, রাহাজানি, দোকানপাট লুট, মার্ডার, ছিনতাই, কলকারখানা বন্ধ, অর্থাভাব, দেশ ডুবছে, ঋণ চচ্চর করে বাড়ছে, অগ্নিমূল্য সমস্ত কিছু হয়ে গেছে, মানুষের মোহভঙ্গ হয়ে গেছে। এখন যে ছাত্ররা সেই সময় ঠিক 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 বলে চেঁচাতো, আজকে সেই ছাত্ররাই আজকে মাঠে নেমে তারা প্রতিবাদ করছে। তারা বলছে যে শেখ হাসিনাই ঠিক ছিল। তারা এটাও বলছে আমরা শেখ হাসিনাকে দেশ থেকে দূর করেছি, আমরাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। এটা কাদের জন্য হয়েছে? এই সরকারের ব্যর্থতার জন্য তো। ইউনূস এসে অনেক বড় বড় গল্প বলেছিল, আমার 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 সম্পর্কে মন খুলে সমালোচনা করুন। সমালোচনা করতে গিয়ে কি হয়েছে? কাগজগুলো সমস্ত মুষ্টিবদ্ধ করে নেওয়া হয়েছে। সমালোচনা হবে কোথায়? ফেসবুকে করবেন, ইনস্টাগ্রামে করবেন, ইউটিউবে করবেন, ফেসবুকে করবেন, যেখানেই করবেন আপনি, আপনার বাড়িতে পুলিশ পৌঁছে যাবে। পুলিশ পৌঁছে আপনাকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে। একটা ইউটিউবার বাচ্চা ছেলেকে যে অ্যারেস্ট করেছিল আজ পর্যন্ত ছাড়েনি। সাংবাদিক যারা সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে বড় বড় কথা বলতেন ডক্টর ইউনূস, সাংবাদিক যারা, তারা শ্যামল দত্ত সহ নানান আমাদের সাংবাদিক আছেন যারা এখনো জেলে পড়ছেন। এই গোপালগঞ্জ থেকে শুরু যত মানে শুরু হয়েছে তো অনেকদিন আগে থেকে, শেষ হচ্ছে গোপালগঞ্জ।
তার আগে পুলিশ মারা, রাহাজানি, দুষ্কৃতকারীরা ধরে একেবারে রক কেটে দিচ্ছে, সে সমস্ত মানুষ দেখেছে। গোপালগঞ্জে এই অত্যাচার, ছাত্রদের ওপরে এই নিপীড়ন, কালকে যেভাবে লাঠিচার্জ করা হয়েছে ছাত্রদের ওপরে, সেই লাঠিচার্জের পরে ছাত্ররা গেছে খেপে। এখন ছাত্ররা রাস্তায় নেমে বিক্ষোভ করছে। এই যে বিক্ষোভটা শুরু হয়েছে না, এই বিক্ষোভটা ধীরে ধীরে দানা বাঁধবে। দানা বাঁধলে দেখবেন এই যা ছাত্র আছে না, এরাই একদিন আওয়ামী লীগকে হাত ধরে টেনে রাস্তায় বের করে বলবে আমাদের সঙ্গে চলো, শেখ হাসিনাকে ফেরাতে হবে। আর গত আট মাস আগে আমি বলেছিলাম শেখ হাসিনা তিনি ঢাকা বিমানবন্দরে প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন, তখন সেখানে লাখো মানুষের ভিড় হবে। এটা খুব শীঘ্রই হতে চলেছে। তার আলামত কিন্তু সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন যে সরকার এত জনগণের ওপর সমর্থন নিয়ে এলো, সেই সরকারের অবস্থা এখন হয়েছে তারা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। এই যে এনসিপির চ্যাংড়াগুলো, তারা সমস্ত পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। তাদের সেনাবাহিনীকে প্রোটোকল লাগে। সেনা, আমাদের সেনা যে প্রধান ওয়াকারুজ্জামান, তিনি অনেকদিন মুখোশ করেছিলেন, এখন পুরো মুখোশ খুলে গিয়েছে। ফলে যখন এই ছাত্ররা যখন ঘিরে ধরবে, তখন এরা যাবে কোথায়? আজকে যারা মানুষের উচ্ছ্বাসের মধ্যে দিয়ে সাঁতার কাটতে কাটতে যেতেন, তাদের আজকে পুলিশ প্রহরা দিয়ে যেতে হচ্ছে। আসিফ নজরুলকে পুলিশ প্রহরায় বেরোতে হচ্ছে, ঢুকতে হচ্ছে। যেখানে যাক, যেখানে যাচ্ছে ডিম ছুটছে, পাথর ছুটছে, গালাগাল, বন্যা, সর্বত্র এটা হচ্ছে। এখন আমি দুটো চারটে ভিডিও আমি লাগাচ্ছি, একটুখানি দেখুন যে ছাত্ররা কি বলছে, এদের ভাষাটা শুনুন, তাহলেই সমাজের পালসটা বুঝে যাবেন সমাজ কি বলছে। ছাত্ররা হচ্ছে সমাজ, এরাই যুব সমাজ, এরাই কিন্তু দেশকে চালায়। এরা কি বলছে শুনুন একটুখানি।
শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আমরা তার সহযাত্রী, আমরা তার সহযাত্রী। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এই মুহূর্তে দরকার
শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে।
আইন উপদেষ্টা তিনি অনেক বড় বড় কথা বলেছিলেন এবং সেই কথাগুলো তিনি এখন আর মনে হচ্ছে না যে মনে করতে পারছেন। সে হাসিনার আমলে তিনি অনেক বড় কথা বলেছিলেন, এখন সে কথাগুলো কোথায় গেল? এখন ছাত্র উপদেষ্টা মানে ছাত্ররা তারা কিন্তু এই শিক্ষা উপদেষ্টা এবং আইন উপদেষ্টা তাদের দুইজনের উপর খেপে গেছে এবং এই দুইজনকে পদত্যাগ করতে বলছে। কালকে কঠিন চাপের মুখে ছয় দফা দাবি মেনে নিয়ে দিচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল। যদি তিনি সেইখানে না মেনে নিতেন তাহলে হয়তো বা তাকে পিষে ফেলতো। জরুরিভাবে তার আবার বৈঠকও করেছে গতকাল রাতে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রত্যেকটা দলের প্রধানকে নিয়ে তারা একটা জরুরি বৈঠক করেছে এবং সেখানে তারা অনেক সিদ্ধান্তই নিয়েছে। তো এই যে ছাত্রদের ছয়টা দাবি তারা মেনে নিয়েছে, তো এই তারা কিন্তু দাবি করেছে যে আপনাদেরকে পদত্যাগ করতে হবে। এবং আজকে দেখলাম যে হাসনাত আবদুল্লাহ তিনি প্রধান উপদেষ্টাকে নিয়েও কথা বলেছে এবং সেই সাথে শিক্ষা উপদেষ্টাকেও আলটিমেটাম দিয়েছে। চলছে, হয়তোবা শীঘ্রই আমরা দেখতে পারবো যে এই সরকারের পতন হয়ে গেছে। আর আওয়ামী লীগের ব্যাপারটা আপনাদের উপর ছেড়ে দিলাম, তারা তাদেরকে মানুষ এখন কতটা ভালোবাসতেছে, কেমন চোখে দেখতেছে, এটা আপনারা ভালো বলতে পারবেন, সেটা অবশ্যই কমেন্টে লিখবেন। ধন্যবাদ সকলকে।